আমরা এখানে 500 মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমরা কাঁচা লঙ্কা মিশিয়ে দিচ্ছি। এবার আমরা এটা পেস্ট করে নেব। আমাদের মটরশুঁটিটা পেস্ট হয়ে গেছে। এবার আমরা এখানে ময়দা নিয়ে নিচ্ছি। আমরা এখানে 600 থেকে 700 গ্রামের মতন ময়দা নিয়েছি। এবার আমরা এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার আমরা দিচ্ছি, এটা হচ্ছে শুকনো লঙ্কা ও সাদা জিরে ভেজে গুঁড়ো করে নেওয়া, এইটা আমরা দিচ্ছি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে স্বাদটা ভালো হয়। এবার আমরা এর মধ্যে 1 থেকে 2 চামচের মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমরা এর মধ্যে মটরশুঁটির পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার আমরা এটা মেখে নিচ্ছি। আমাদের গরম গরম কচুরি রেডি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।